সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়ার শাহজাহানপুর উপজেলার যে অফিস রয়েছে, উপজেলা কেন্দ্র, সেই উপজেলা কিন্তু ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই নেতৃবৃন্দ বা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শিক্ষার্থীরা মাঝিরা উচ্চ বিদ্যালয় এবং বেলপুকুর উচ্চ বিদ্যালয় দুটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখন শাহজাহানপুর উপজেলা পরিষদে চলে এসেছে এবং উপজেলা পরিষদ ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু উপজেলা সেই চত্বরে ঢোকার চেষ্টা করছে এবং তারা কিন্তু স্লোগানে মুখরিত হয়ে আছে, উত্তাল করে ফেলেছে শাহজাহানপুর উপজেলা কেন্দ্র। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা কিন্তু যে গেটটি ছিল সেই গেটের তালা ভেঙে কিন্তু তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং ভিতরে ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও একটি লং মার্চ, যে লং মার্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা করেছে, দেখতে পাচ্ছেন তারা তারা ঢুকছে, তারা ঢুকছে কিন্তু উপজেলা প্রশাসনের ভিতরে যাচ্ছে। একদম তছনছ অবস্থা, একদম উত্তাল অবস্থা শাহজাহানপুর উপজেলা কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত উত্তাল করে ফেলেছে বগুড়ার সেই শাহজাহানপুর উপজেলা পরিষদের কেন্দ্র। আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে তারা স্লোগান দিচ্ছে, প্রধান শিক্ষক এবং শিক্ষা অফিসারকেও তারা খুব একটা চাচ্ছে না। উপজেলা যে শিক্ষা অফিসার আছে তার বিরুদ্ধে তাদের অভিযোগ রয়েছে এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে তো অভিযোগ রয়েছে। প্রধান শিক্ষক এবং সভাপতি তাদের পদত্যাগের দাবিতে তারা আসলে আজকে এই উপজেলার কেন্দ্রে চলে এসেছে এবং উপজেলা কেন্দ্রে ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু আজকে মাঠে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপজেলা প্রশাসনের প্রত্যেকটা যে ফ্লোর রয়েছে, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু শিক্ষার্থীরা ভরে গেছে। শিক্ষার্থী কিন্তু স্লোগান দিচ্ছে এবং উপজেলার যে নির্বাহী অফিসার রয়েছে তাদেরকে কিন্তু খুঁজছে, তার সাথে দেখা করার জন্য মূলত তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফ্লোরে শিক্ষার্থীদের ভরে গেছে, তারা স্লোগানে উত্তাল মুখরিত করে তুলেছে সেই বগুড়ার শাহজাহানপুর উপজেলার এই চত্বরটি। আপনাদের একটু জানিয়ে রাখি যে আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে আমাদের এই এই যে শাহজাহানপুর উপজেলার এই ঘটনা কেন্দ্রে কিন্তু সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছে প্রশাসনিকভাবে। তারা শিক্ষার্থীরা জানিয়েছে, তারা ওসি মহোদয়ের সাথে কথা বলেছেন, ওসি সাহেব তাদেরকে জানিয়েছেন, তাদেরকে আশ্বস্ত করেছেন। তারা কিন্তু সেই সেনাবাহিনী আসার পরে তাদের সাথে কথা বলবেন এবং আমরা যতদূর জেনেছি যে সেনাবাহিনী ইতিমধ্যেই রওনা দিয়েছে, এখন সেনাবাহিনী এসে ঘটনাস্থলে উপস্থিত হবে আমরা জানতে পেরেছি। কিন্তু শিক্ষার্থীরা কিন্তু উপরে রয়েছে, শিক্ষার্থীরা প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একদম উত্তাল সেই বগুড়ার শাহজাহানপুর উপজেলার যে চত্বর, উপজেলা চত্বর কিন্তু উত্তাল। একদম কোমলমতি যে শিক্ষার্থীরা তারা কিন্তু ঘেরাও করে ফেলেছে সেই উপজেলা চত্বরটি এবং প্রতিটি ফ্লোরে কিন্তু তারা ঢুকে তারা কিন্তু স্লোগান দিচ্ছে তাদের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এবং প্রতিষ্ঠানের সভাপতির বিরুদ্ধে। তাদের একটাই দাবি, প্রধান শিক্ষক এবং সভাপতির পদত্যাগ। তারা পদত্যাগের জন্য আমরা কথা বলেছিলাম, তারা পদত্যাগের জন্য তিন থেকে চার দিন আগে তারা এই আলটিমেটামটি দিয়েছিল, কিন্তু তাদের কোনো আলটিমেটামে কাজ হচ্ছে না। আর সেজন্য কিন্তু আজকে তারা কর্মসূচি রেখেছে যে শাহজাহানপুর উপজেলার যে চত্বরটি রয়েছে সেটা কিন্তু তারা ঘেরাও করবে এবং ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে অসংখ্য কোমলমতি শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু এখন শাহজাহানপুর উপজেলা চত্বরে এসে কিন্তু স্লোগান দিচ্ছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, অল্প কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনীর কিন্তু একটি দল এই শাহজাহানপুর উপজেলা চত্বরে কিন্তু আসবে। এসে কিন্তু তারা এখানে এই কি ঘটনা ঘটেছে সেই বিষয়টা একটু শুনবে। তারা কিন্তু এখানে কথা বলবে যে কি হয়েছে, কি কারণে তাদের এই আন্দোলন, তাদের আশ্বস্ত করবে না কি সমাধান দিবে, সেটার জন্য কিন্তু তারা সেনাবাহিনীর জন্য কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অপেক্ষা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা যে উপরে উঠেছিল সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা নেমে আসছে, নেমে কিন্তু নিচে আসছে। তার কারণ হয়তো অতি অল্প সময়ের মধ্যে সেনাবাহিনীর যে টিম রয়েছে, সেনাবাহিনীর টিম কিন্তু এই উপজেলা চত্বরে চলে আসবে এবং সেটা জানার পরেই কিন্তু তারা সেই উপজেলা চত্বর থেকে কিন্তু নিচে দিকে নেমে আসছে এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছে উপজেলা চত্বরটি। আমরা দেখতে পাচ্ছি যে তারা বের হয়ে আসছে, বের হয়ে নিচের দিকে আসছে। আমরা একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। এই যে অলরেডি সেনাবাহিনীর টিম চলে এসেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু চলে এসেছে। সেনাবাহিনীর কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলছে, শিক্ষার্থীদের কথা শুনছে সেনাবাহিনীর টিম। দেখি কি বলে তাদের, আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি।
আমি ওর কথাটা শুনিনি, তোমার বড় ভাইরা রাস্তা, আমি ওর কথাটা শুনিনি।
তোমার বড় ভাইরা রাস্তা কতদিন ছিল? সমাজের মঙ্গল নাকি?
কিন্তু আপনাদের আপনাদের কথা হলে তো ভুল আছে। আপনারা দুই দিন আগে আমাদের কাছ থেকে দুইবার সময় নিচ্ছেন, তিনবার সময় নিচ্ছেন, আপনারা তিনবার সময় নিচ্ছেন,
কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও।
তিনবার সময় নেই কিছু হলো না কেন?
আমরা আমরা পর্যায়ক্রমে, শুধু একটা কথা বললেই হয় না, মুখ থেকে একটা কথা বের করে দিলে হয় না। এই কদিন স্কুলে ক্লাস করতে পারছো? তাহলে এই কাজ তো সরকারি একটা প্রসেস আছে নাকি? প্রসেস আছে না? তোমরা কি গতকালকের একটা প্রোগ্রাম বেরোয়েছে শুনছো যে সকল উপজেলা চেয়ারম্যানকে সরকার একটা প্রজ্ঞাপন জারি করে ওইটি তোমাদের যে স্কুলের যে গভর্নিং বোর্ড আছে এটাও ইউনো মহোদয় ডিসি সাহেবকে জানাইছে, ডিসি সাহেব শিক্ষা মন্ত্রণালয়ে জানিয়েছে, ওখান থেকে একটা ডিসপোজাল হয়ে আসবে, সেই পর্যন্ত তো তোমাদের সময় দিতে হবে, দিতে হবে না? তা তোমরা আসো না, তোমরা আসো, দাঁড়াও,
স্যার বিদ্যালয়টা বন্ধ।
আমরা পড়ালেখা পর্যন্ত করতে পারছি না, বিদ্যালয়ের সব কার্যক্রম বন্ধ আমাদের।
বন্ধ দাও। এখন তোমরা তো আসছিলা তিন দিন হয়েছে না, আজকে সব তিন দিন, আবার চার দিন হচ্ছে, আজকে আসছো, মিটিং নিয়ে দাঁড়াও ওখানে সবাই, থেকে চার পাঁচজন লোক আসো, আবার সাথে কথা বলো স্যার আমাদের
আজকে তো আমাদের চার দিন হচ্ছে, আমরা চার দিন হচ্ছে। আমাদের চার দিনের একটা দিন, চার দিন আমরা
চার দিন আমরা কথা বলছি, আমাদের কথা রাখি নাই।
আরে প্রতিবারের সময় দেন, সময় দেন, আমরা আমাদের
চার দিন আমরা আমাদের কথা একটাও মানে না।
শিক্ষা অফিসারকে অফিসার স্কুলে যায়, আমাদের মিশে তদন্ত করে তোমাদের কোন দুর্নীতি কি আছে, কোথেকে কি হয়েছে, মিশে এগুলো বলে স্যার। এগুলো আমাদের শিক্ষা কি আমাদের আমাদের দুর্নীতি কোন জায়গা দুর্নীতি হচ্ছে কি হচ্ছে সেগুলো আমরা বলবো স্যার।
আমরা প্রমাণ পর্যন্ত দিয়েছি।
ওগুলো বললে আগে কথা বললে বলা যাবে স্যার? হ্যাঁ, খালি তাই খালি এগুলো তদন্ত করতে গেছে স্যার।
আমাদের একবার বলে দশ শিক্ষাক্রম সব কিছু বন্ধ।
ঠিক আছে, এটা আমরা আমরা জানি, এটা আমরা জানি।
মাইক বন্ধ মাইক বন্ধ
তদন্ত করতে
মাইক বন্ধ
আমাদের তদন্ত করতে যাবে।
আচ্ছা, অপেক্ষা করো, অপেক্ষা করো।
আরে না, তোমরা বুঝো না স্যার, এরা তোমরা যারা ভুলটা করছো আমার কাছে এটা মনে হইতেছে তোমরা মিছিল মিটিং করতেছো সমস্যা না, উপরে উঠতেছে কি জন্য?
উপরে উঠে আমরা তো কোনো কিছুতে হাত দেই নাই।
স্যার গিয়ে কথা বলো।
আমরা
আমরা নিজ দায়িত্বে নামে নিয়ে আসছি তো।
আচ্ছা, এই
একটা দাবি করলে সেকেন্ডের মধ্যে শেষ করা যায় না, সময় দিতে হবে।
তোমাদের থেকে তোমাদের থেকে পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে আমার সাথে আসো, আমি টিউশন স্যারের কাছে নিয়ে যাই তোমাদের দাবি দাবা দেখো।
আবার যাও, আবার যাও।
যাওয়া যাবে না। চার দিন গেছি আমরা, চার দিন আমরা চার দিন গেছি, এখন আর যাওয়া যাবে না।
কতবার যাবে? এইসব আমাদেরকে বিনা কারণে আমাদেরকে মিশাই বলবে, মিথ্যা বলবে, মিথ্যা বলে আমাদেরকে থেকে মিশাই সময় নেবে, বলবে সাত দিন আট দিন দশ দিন এরকম করে আমাদের স্টুডেন্ট আজ যদি কাল যদি রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে তাহলে আমাদের কে দায়ভার নেবে?
প্রতিবার আমাদের সময় খাওয়া আমাদের সময়গুলো নষ্ট হচ্ছে। বাসায় কল দিয়ে হুমকি দেয় কিসের জন্য?
একটা স্টুডেন্ট যদি বারবার এই রাস্তা অবরোধ করে।
যা বলো বলে আজকে নিয়ে।